আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে আঙুর গাছ, নতুন একটি জাত বাইকনুর। বাংলাদেশের মাটিতে এখন বাণিজ্যিকভাবে বাইকনুর অনেকে চাষ করছে এবং অনেকে সফল সফলতা পাইছে। সেই ধারাবাহিকতা রেখে আমিও কিছু জায়গায় আঙুর লাগাইছি। আমার এই জায়গায় প্রায় পনেরো কাঠা মতো জায়গা আছে। পনেরো কাঠা জায়গাতে আমি প্রায় মানে বাইকনুর, একলো, তারপরে হচ্ছে আপনার মানিকচান, এরকম তিন চারটে মানে প্রায় পাঁচ ছয়টা মতো ভ্যারাইটি আমি লাগাইছি আঙুরের। আমার স্ক্রিনে যে গাছগুলো দেখতেছেন এগুলো লাগাইছি প্রায় চব্বিশ তারিখে, আজকে হচ্ছে তিরিশ তারিখ, মাত্র ছয় দিন হয়েছে। আল্লাহর মধ্যে প্রত্যেকটা গাছের ছোট ছোট কুশি বেরোতে শুরু হয়েছে। আশা করতেছি একটা চারা মরবে না, মরতেও পারে, আল্লাহ সেটা ভালো জানে, কিন্তু আপাতত প্রত্যেকটা চারাই ভালো আছে। আর আঙুরের চারা কিভাবে লাগাবেন, কিভাবে রোপণ করবেন, অনেকে অনেক ভিডিও দিয়ে থাকে। আমি এই চারা যখন লাগাইছি সিম্পলভাবে লাগাইছি, একদম সিম্পল, যে মাটিতে গর্ত করে এই যে চারাগুলো মাটি গর্ত করে ব্যাস লাগাই দিছি। এর নিচে এক মানে এক চিমটিও কোনো সার ব্যবহার করি নাই, কোনো ইটের গুঁড়া ব্যবহার করি নাই, কোনো বালি ব্যবহার করি নাই, কিচ্ছু ব্যবহার করি নাই। অনেকে কি বলে যে আঙুর গাছের গোড়ায় যদি ইটের গুঁড়া, বালি, তারপরে হচ্ছে কিছু কিছু জিনিস আছে ওইগুলো যদি ব্যবহার না করা হয় তাহলে গাছের আঙুর মিষ্টি হয় না। এটা পুরাই ভুল ধারণা, এটা সম্পূর্ণই ভুল ধারণা। আপনার জাত যদি মানে ভালো থাকে, আপনার জাত যদি ভালো হয় তাহলে আঙুর একশোতে একশো মিষ্টি হবে। আর আপনার জাত যদি খারাপ হয়, জাত যদি টক হয়, তা আপনার আঙুরও টক হবে। সর্বপ্রথম যে আঙুরটা আপনাদের বাংলাদেশে অনেকে বাণিজ্যিকভাবে করছিল সেটা হচ্ছে সবুজ সবুজ আঙুর, যেটা চয়ন জাতে যেটা পরিচিত। ওটা কিন্তু যেভাবে আপনি লাগান ওটা টক টক হবে, হালকা টক হবে। আর ওটার সমস্যা ছিল কি, ওটা জেলি জেলি ভাব ছিল, ওটার খোসা অতিরিক্ত পুরু ছিল। এই জন্য আপনার জাত যদি খারাপ হয় আঙুর আপনার অবশ্যই খারাপ হবে। আগে আপনি আপনার জাত নির্বাচন করবেন, এরপর আপনি লাগানোর সময় যে গাছের গোড়ায় এটা দিতে হবে ওইটা দিতে হবে, কিছু দেওয়া লাগবে না, সিম্পল লাগাই দিবেন, ব্যাস হয়ে যাবে। আমার এই গাছের বয়স মাত্র ছয় দিন হয়েছে, ছয় দিন সাত দিন এরকম হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। শুরু মানে প্রথম শুরু করলাম, এর আগেও আমি একটা আঙুর বাগান করছিলাম, কিন্তু সে জাতটা ভালো ছিল না বলে আমি সেই জায়গার থেকে তত একটা কিছু করতে পারি নাই। এই জন্য নতুন করে আবার শুরু করছি। মানুষ শিখেই তো লস খাওয়ার পরে, ধরে পরে তো মানুষ হয়ে যায় না। লস যেখানে লস আছে সেখানেই লাভ আছে।
আমি যখন আঙুর বাগান করছি তখন যদি ওইটাতে আমি লস খাইছি, যদি আমি পিছিয়ে যেতাম তাহলে আর আমি এই বাগানটা করার সাহস পেতাম না। দেয়ার মালিক আল্লাহ। এই জন্য আমি আবার নতুন ফের করে নতুন জাত নিয়ে শুরু করছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একদম গাছ এখন ছোট ছোট, ছয় মাস পরে যখন ভিডিও করব তখন দেখতে পারবেন যে গাছের অবস্থা এবং গাছের কন্ডিশন কীরকম। আর দুই মাস পরে আমার গাছ তিন চার তিন চার হাত করে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এই সাইডে আমার কুল বাগান, যারা আমার ভিডিও নিয়মিত দিয়ে দেখে থাকেন তারা জানবেন। আমার পাশে হচ্ছে এটা হচ্ছে থাই আপেল কুল, আগাম একটি জাত। মানে একই সাথে আমার এক জায়গায় জায়গা, এসব জমি আমাদের লিজ নেওয়া। আমি আর আমার এক বড় ভাই মানে দুইজন মিলে চাষাবাদ করতেছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর দশ কথার এক কথা, আঙুর লাগাইতে ভাই অত কোনো টেকনিক লাগে না, গুঁড়া এটা ওইটা কিচ্ছু দেওয়া লাগে না, সিম্পলভাবে লাগানো যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি জাত নির্বাচন করবেন আগে, ভালো একটা জাত নেবেন। আর যার কাছ থেকে কিনেন, যারা বাগান করছে তাদের কাছ থেকে চারা নেওয়া সম্ভব সবচেয়ে চেষ্টা করবেন তাদের কাছ থেকে চারা নেওয়া। যদি এক বছর সময়ও লাগে তাও তাদের কাছ থেকে চারা নেবেন। আর নার্সারিদের কাছ থেকে চারা নিলে ভাই ওটা গ্যারান্টি থাকে না। আমি আমার যতটুকু ধারণা, নার্সারি থেকে চারা নিলে যে চারা মানে গ্যারান্টি দেওয়া যায় না যেটা একই রেট হবে কি হবে না। এই জন্য যারা বাগান করছে তাদের কাছ থেকে চারা নেবেন, প্রতারিত কম হবেন। আর বাদ বাকিটা হচ্ছে যার যার নসিব, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। চারাগুলো গ্রোথ কি মানে মাশাআল্লাহ দিলে অনেক ভালো। ছয় দিন চারা প্রায় এক ইঞ্চি দুই ইঞ্চি করে এটা লম্বা হয়ে গেছে। কিছু কিছু চারা অনেক ভালো, আর কিছু কিছু চারা এখনও ওইভাবেই আছে। আমার এই বাইকুনের চারা এক একটা চারা পিস পড়ছে প্রায় চারশো আশি টাকা করে। আর ওই পাশে আরও পাঁচটা আমার জাত আছে, ব্ল্যাক জাম্বো আছে, তারপরে একলো আছে, ওইগুলোর দাম একটু বেশি বেশি পড়ছে। মানিক চামন আছে, হ্যাঁ প্রায় পাঁচটা জাত আনছি, ওইগুলোর জাতের চারা দাম পড়ছে প্রায় সাতশো আটশো টাকা করে এক একটা জাত চারার দাম। আর আঙুরের চারা একটু ঘন করে লাগালে সবচেয়ে ভালো হয়, কিন্তু টাকার অভাবে চারা একটু পাতলা করেই লাগাইছি আমি। চারাগুলো গ্রোথ দেখছেন মাশাআল্লাহ দিলে সেই। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।